একটা ভিডিও নিয়ে আসলাম নতুন পশু এবং বেজির একটা ভিডিও। এটা প্রাকৃতিক একটা ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসলাম। এটা হচ্ছে আমাদের যশোর, এটা একটা জায়গা, এটা আমাদের মোটরসাইকেল কবরস্থান এবং একটা জটিল একটা ভিডিও নিয়ে আসলাম মোটরসাইকেল কবরস্থানের থেকে তোলা। প্রায় 3 দিন ধরে এই ভিডিওটা আমি কালেকশন করে তারপরে আপনাদের মাঝে দিচ্ছি। তো আপনারা দেখেন, এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য এবং আমার সাথে থাকার জন্য এবং এরকম ইউনিক কিছু ভিডিও যদি আপনাদের ভালো লাগে আপনারা কমেন্ট করবেন। তবে অনেক সময়ের ব্যাপার, আপনারা যদি লাইক কমেন্ট না করেন এবং বন্ধুবান্ধবের কাছে ছড়িয়ে না দিতে পারেন, এরকম দৃশ্য আপনাদেরকে আমি দেখাবো কি করে? দেখাতে তো ইচ্ছাই করে, কিন্তু আসলে লাইক কমেন্ট ভিউ পাই না। আসলে আমি সভ্য, শান্ত এবং সুন্দর সুশীল পরিবেশের ভিডিও করি বলে আমার ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার হয় না বেশি। যাক, তত কোনো ই নেই, কিন্তু এরকম দুর্লভ একটা দৃশ্য আপনাদের মাঝে নিয়ে আসতে পারবো। এবং এটা কিন্তু কোনো পোষা না, এটা কিন্তু বাগানের একটা মোটরসাইকেল কবরস্থানের একটা ছবি, এটা আপনাকে দেখাচ্ছি, এটা বাস্তবিক। কিন্তু দেখেন আপনারা এসব ছবি দেখে তো আসলেই সবাই মজা পাবে, কিন্তু কীরকম দেখতে পাবেন, আপনাদের দেখতে গেলে অনেক সময় লাগবে, অনেক দিন অপেক্ষা করা লাগবে, তারপরে হয়তো দেখতে পারেন। তো আপনারা আমার ভিডিওটা দেখেন, দেখে মনে ভালো লাগলে আপনি বন্ধুবান্ধবের মাঝে শেয়ার করে দেবেন। আর এরকম আরও আমি ভিডিও বানানোর চেষ্টা করবো আপনাদের মাঝে, কারণ এইগুলো তো আসলে দুর্লভ, এরকম জায়গায় এরকম ভিডিও করাটা একটা দুর্লভের ব্যাপার। দেখেন আপনারা উপভোগ করেন। সো এটা হচ্ছে গিয়ে একদম পুরো বেজি, দুইটা বেজি খেলা করছে, সেই দুইটা বেজি খেলার ভিডিও আপনাদের মাঝে দিলাম। হ্যাঁ, এই পর্যন্তই। আপনারা সবাই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। এবং আমাদের এরকম যদি কোথাও কবরস্থান থাকে, মোটরসাইকেলের গাড়ির কবরস্থান থাকে, আমাদেরকে বলবেন। এই কবরস্থানের ভিতরে এগুলো থাকে বেশি, খুব ভয়ানক ভয়ঙ্কর ভয়ঙ্কর প্রাণী থাকে, সাপ আছে, বেজি আছে, ইঁদুর আছে, আরও অন্যান্য জিনিস আছে যেগুলো, কিন্তু এইসব পরিবেশে আবার ডেঙ্গু মশাও আছে। কোনো সমস্যা নেই, আমরা দেখবো আবার আগামীতে এরকম সুন্দর একটা ভিডিও নিয়ে আসার জন্য। তো সো গাইস, আপনারা আনন্দ উপভোগ করেন এবং মজাটা নেন, দেখেন ইউনিক ভিডিওর একটা প্রাকৃতিক একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করলাম। তো যদি আপনারা